আপু ভিতরটা দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, যে কোনো আইটেম একশো পঞ্চাশ টাকা, যে কোনো আইটেম সম্পূর্ণ দামাদামি মুক্ত। ভিতরে দেখেন একশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে চলে এসেছি, এটা হচ্ছে বাজেট বাজার। তো এটার স্টল নাম্বার কত ভাইয়া? এইটটি নাইন, স্টল নাম্বার হচ্ছে এইটটি নাইন। তো আপনারা এখানে প্রতিটি পণ্যই হচ্ছে দেড়শো টাকা করে পেয়ে যাবেন, যে কোনো জিনিস। তো আমরা ভিতর থেকে আপনাদেরকে দেখাবো কি কি প্রোডাক্ট পাবেন। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর বাইরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর টেডি বেয়ার আছে। এই যে দেখুন, ছোট ছোট বা কিউট যেগুলো আছে আর কি। তো ভিতরে যাই, এই যে দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, গৃহস্থলীর সব ধরনের প্রোডাক্ট। এটা কি ভাইয়া?
চা বানা দুধ গরম
আচ্ছা, চা বানানোর জন্য বা দুধ গরম করার জন্য এটা আপনারা নিতে পারবেন দেড়শো টাকা। আচ্ছা, এখানে যে কোনো প্রোডাক্ট আপনারা নিলেই হচ্ছে দেড়শো টাকা প্রাইস হবে। তো আমি সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জগ আছে এখানে, প্লাস্টিকের জগ এটা, হ্যাঁ, পাপোশ আছে। তারপরে এই যে এটাতে দেখুন, এই যে, আর এখানে কিন্তু স্টিলের অনেক কিছু আছে আর কি, প্লে বাটি আছে। তারপর আপনার এই যে এটা কয় পিস কত? দুই পিস দেড়শো টাকা। আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু স্টিলের একটা বোল আছে বড় বড়, ফ্রাই প্যান আছে, চাকনি আছে। এটা কি ভাইয়া?
এগুলো একশো পঞ্চাশ,
চামচ রাখে, কাঠি রাখে।
ও আচ্ছা,
একশো পঞ্চাশ।
জি একশো না, স্টিল স্টিল কালো হবে না এগুলো।
কালো হয়ে যাবে না?
আপনার চুম্বক আছে নাকি? চুম্বক দিয়ে দেখাবেন?
না, আপনি দেখেন চুম্বক দিয়ে আসার পর চুম্বক আচ্ছা, কাস্টমার তো নিয়ে আসে চুম্বক দিয়ে বলবো, কাস্টমার নিয়ে
আমার কাছে চুম্বক আছে নাকি? তা আপনার চুম্বক দিয়ে
এই যে এটা,
আসে, আপনি নিয়ে আসবেন না,
দেখাবেন না? এটা কি অরিজিনাল স্টিল?
এটা হচ্ছে ছোটটা, ফ্রাই প্যানের যে ছোট ভার্সন সেটা, হ্যাঁ, এর থেকেও ছোট আছে, এগুলোও সবই একই।
যে কোনো পণ্য একশো পঞ্চাশ করে।
এই যে দেড়শো টাকা, যা নিবেন একশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন এখানে কিন্তু বড় বড় সার্ভিং ডিশ রয়েছে, টিফিন ক্যারিয়ার রয়েছে। এই যে তো এই যে এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে, যে দেখুন ঘর সাজানোর জন্য যা যা আইটেম দরকার সবই আছে। তারপর এখানে শোপিস রয়েছে, ফ্লাক্স, এই যে কাপ মেকার আছে, এই যে
কম থাকলে হয় না, কম যেটার ভিতরে আছে এটা তো
স্পুন রয়েছে, এই যে বানানাস, আর্টিফিশিয়াল বানানাস। তো মোটামুটি দেড়শো টাকা হলে কিন্তু সব প্রোডাক্টই পাওয়া যাবে। এই যে দেখুন,
মানি মনি হ্যাঁ পড়ছে।
এই যে ভিতরে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
ওয়াটার পট।
একশো পঞ্চাশ টাকা, যে কোনো আইটেম, যে কোনো আইটেম একশো পঞ্চাশের মার্কেট।
আর কি লাগে দেখেন।
এই এই কফি নিয়ে আসো, কফি।
তারপরে এখানকার এই যে যে ফ্রাই প্যান গুলো, এগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর, চায়না এগুলো কিন্তু, হ্যাঁ সবগুলো চায়না প্রোডাক্ট।
যে কোনো আইটেম একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের মার্কেট। ভিতরে দেখেন, ভিতরে দেখেন, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এই যে
যে কোনো আইটেম, যে কোনো আইটেম একশো পঞ্চাশ টাকা। ভিতরে, ভিতরে, ভিতরে একশো পঞ্চাশের মার্কেট, ভিতরে, ভিতরে। এই যে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। যে কোনো আইটেম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশের মার্কেট। এই পাশে, এই পাশে
তো ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন এখানটিতে। আর এটা হচ্ছে আমি আবার দেখে দিচ্ছি, এটা হচ্ছে একশো, এই যে বাজের বাজার shop name, eighty nine number প্যাভিলিয়নে চলে আসলে আপনারা পেয়ে যাবেন।
ভিতরে দেখেন একশো পঞ্চাশ টাকা, যে কোনো আইটেম একশো পঞ্চাশ।
তো অবশ্যই আস-, চলে আসবেন এখানে। আল্লাহ হাফেজ।
ভিতরে দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।